আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী ফেলের কারণে বা নম্বর বৃদ্ধির জন্য কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করছে। তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে প্রকাশিত করবে এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে চূড়ান্ত তারিখ জানিয়ে দিয়েছে। একই সঙ্গে কয়টার সময় তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করা হবে বা তুমি দেখতে পাবে কয়টার সময়, সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের মধ্যে যে কনফিউশনটা রয়েছে সেটা হচ্ছে যে আমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছি আমরা কি কলেজে ভর্তির আবেদন করতে পারবো কিনা বা আমাদের কলেজ ভর্তির আবেদনটা কত তারিখ থেকে শুরু হবে, সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দেবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করা হবে, তোমরা বর্তমানে অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা যখন প্রকাশিত করা হয়েছিল তোমাদের রেজাল্টটা তোমরা দেখেছিলে, সেম একইভাবে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটাও তোমরা দেখতে পারবে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। বিষয়টা হচ্ছে যে তোমার রেজাল্ট যদি পরিবর্তন হয় তাহলে এখানে তোমাদের পাস দেখাবে, আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফেল দেখাবে। তো এখানে কিভাবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে হয় এটা অবশ্যই তোমরা জানো। এখানে পরীক্ষার নাম একটি নির্বাচন করুন, এখান থেকে এসএসসি দাখিল এটা সিলেক্ট করে দিতে হবে। পরীক্ষার সাল এখান থেকে তোমাদের চব্বিশ সালে সিলেক্ট করে দিতে হবে। এক বোর্ডের নাম এখান থেকে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা সিলেক্ট করে দিতে হবে। ফলাফলের ধরন এখানে একক বিস্তারিত ফলাফল এটা সিলেক্ট করে দিতে হবে। এরপর তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে তোমরা একটা কোড দেখতে পাচ্ছ, দেখো এই কোডটা তোমাদের এখানে লিখতে হবে। লেখার পর ফলাফল দেখুনের উপর ক্লিক করলে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে দিবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এসএসসি পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের তারিখ জানা গেল। অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে প্রকাশিত করবে সেটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে চূড়ান্ত তারিখ জানিয়ে দিয়েছে। তো সেটা কত তারিখ তোমাদের একটু দেখায়, আমি যদি একটু নিচে আসি এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি তোমাদের টার্গেট করে দিয়েছি চলতি বছরের এসএসসি ও সমান পরীক্ষায় পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হয়েছে। আগামী এগারোই জুন এই ফল প্রকাশ করা হবে। অর্থাৎ জুন মাসের এগারো তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করা হবে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা দশটার পরেই দেখতে পারবে। সকল বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু শিক্ষা বোর্ড থেকে পিডিএফ আপলোড করে দেবে। যাদের রেজাল্টটা পরিবর্তন হবে শুধুমাত্র তাদের রোল নাম্বারটা কিন্তু সেই পিডিএফের মধ্যে থাকবে, আর যাদের রেজাল্টটা পরিবর্তন হবে না তাদের রোল নাম্বারটা কিন্তু সেই পিডিএফের মধ্যে থাকবে না। তোমরা সকাল দশটার পরে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছে তোমাদের কলেজ ভর্তি শুরু হবে কত তারিখ থেকে, অর্থাৎ জুন মাসের এগারো তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করবে। বারো তারিখ থেকে তোমরা কলেজের ভর্তির কার্যক্রম বা কলেজের ভর্তির আবেদনটা তোমরা কিন্তু করতে পারবে। অর্থাৎ জুন মাসে বারো তারিখ থেকে তোমরা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে ওই সকল শিক্ষার্থীরা যারা বোর্ড চ্যালেঞ্জ করার পর ফেল থেকে পাশ করছে তারা। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।